আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক নজরে কুরআন সিরিজে আপনাকে স্বাগতম। আজ আমরা পবিত্র কুরআনের এমন একটি সূরা নিয়ে আলোচনা করব যা আমাদের সামাজিক জীবনকে সুন্দর করার জন্য এক অনন্য নির্দেশিকা। আলিমগণ যাকে বলেন উসুলুল Adab, অর্থাৎ Adab শেখার সূত্র। আজ আমরা কথা বলবো সূরা আল হুজুরাত নিয়ে। সূরার পরিচয় ও নামের রহস্য। চলুন প্রথমে এক নজরে সূরা হুজুরাত সম্পর্কে কিছু মৌলিক তথ্য জেনে নিই। এটি কুরআনের ঊনপঞ্চাশতম সূরা। এটি একটি মাদানী সূরা। এর আয়াত সংখ্যা আঠারো। নাজিলের ধারাবাহিকতা অনুসারে এটি একশো ছয় নং সূরা এবং এটি নবম হিজরিতে নাজিল হয়েছিল। এই সূরার নাম হুজুরাত কেন রাখা হল? হুজুরাত শব্দটি বহুবচন, যার এক বচন হল হুজরা। হুজরাহ মানে ঘর, বাড়ি বা খাস কামরা। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়টির মতো ছোট ছোট ঘর ছিল। সবগুলোই ছিল মাটি দিয়ে বানানো, আর ওপরে ছাউনি হিসেবে থাকত খেজুর পাতা। এক এক ঘরে নবীজির এক এক স্ত্রী বাস করতেন। এই সূরার নামটি হুজুরাত হওয়ার কারণ হল ঘরে ও ঘরের বাইরে মুসলিমদের পারস্পরিক আচরণ বা ম্যানার কেমন হবে এ সূরায় তা বিস্তারিতভাবে শেখানো হয়েছে। শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট। প্রতিটি সূরার নাজিলের পেছনেই রয়েছে বিশেষ প্রেক্ষাপট বা শানে নুজুল। সূরা হুজুরাতেরও রয়েছে চমৎকার প্রেক্ষাপট। একবার বনু তামিম গোত্রের কিছু লোক এল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তাদের নেতা কে হবে এ নিয়ে তারা পরামর্শ করতে চায়। এ বিষয়ে নবীজির সিদ্ধান্তের আগেই হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও উমর রাদিয়াল্লাহু আনহু তর্কে জড়িয়ে পড়েন। এমনকি একসময় তাদের গলার আওয়াজ বেশ উঁচুতে উঠে যায়। আবার আরেকদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় কিছু বেদুইন এসে বাইরে থেকে ইয়া মুহাম্মদ বলে জোরে জোরে ডাকতে থাকে। কিছুদিন পর জাকাত সংগ্রহ করতে ওয়ালিদ ইবনু উকবাকে রাদিয়াল্লাহু আনহু একটি গোত্রের কাছে পাঠানো হল। কিন্তু একটি ভুল বোঝাবুঝিতে তিনি জাকাত না নিয়েই ফিরে এলেন এবং বললেন, তারা জাকাত দিতে অস্বীকার করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ রেগে গেলেন। এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ এই সূরায় আমাদের জন্য নির্দেশনা পাঠিয়েছেন। তিনি জানিয়ে দিলেন, নবীর সামনে গলার আওয়াজ চড়া করা যাবে না এবং তার আগে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। রাসূলকে তার নাম ধরে ডাকা যাবে না, বরং সম্মানজনকভাবে সম্বোধন করতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে খোঁজ খবর নিতে হবে, নইলে পরে আফসোস করতে হবে। এই সূরার কেন্দ্রীয় বিষয়বস্তু বা সেন্ট্রাল থিম হল সুশৃঙ্খল আচরণ ও সামাজিক মূল্যবোধের ভিত্তিতে একটি শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণ।
আয়াতভিত্তিক বিষয়বস্তু ও শিক্ষা। প্রথম শিক্ষা, আয়াত এক, বিচার ফয়সালা করতে গিয়ে মনগড়া আইন বানানো যাবে না। কুরআন সুন্নার বিপরীতে কিছু বলার কোনো সুযোগ নেই। আল্লাহ ও তার রাসূলের আগে বেড়ে যেও না। দ্বিতীয় শিক্ষা, আয়াত দুই থেকে পাঁচ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সম্মান করো। তার সামনে গলার স্বর উঁচু করো না। তাকে তার বাড়ির বাইরে থেকে নাম ধরে ডাকাডাকি করো না, এটা শোভনীয় নয়। বরং তার বের হয়ে আসার জন্য ধৈর্য ধরো। তৃতীয় শিক্ষা, আয়াত ছয় থেকে আট, খবর যাচাই করো। কোনো খবর, বিশেষ করে কোনো ফাসিক ব্যক্তির নিকট থেকে এলে শোনা মাত্র বিশ্বাস করবে না। আগে ভালোভাবে যাচাই করতে হবে, না হলে পরে পস্তাতে হবে। এই নির্দেশনাটি আজকের মিডিয়ার যুগে কতটা প্রাসঙ্গিক। মিডিয়ার পেছনে থাকা কুচক্রী মহল গুজব ছড়ায়, তাদের নিজস্ব এজেন্ডা থাকে। তাই এদের সাক্ষ্য বা তথ্য নেওয়ার আগে আমাদের অবশ্যই কুরআনের ফিল্টারে যাচাই করতে হবে। চতুর্থ শিক্ষা, আয়াত নয় থেকে দশ, মুমিনরা পরস্পর ভাই ভাই, তাদের মধ্যে ঝগড়া বিবাদ হলে মীমাংসা করে দাও। কেউ বাড়াবাড়ি করলে তার বিরুদ্ধে অবস্থান নাও, যতক্ষণ না সে আল্লাহর নির্দেশের দিকে ফিরে আসে। পঞ্চম শিক্ষা, আয়াত এগারো, একে অপরকে নিয়ে হাসি তামাশা করো না, খারাপ নামে ডেকো না এবং দোষারোপ করো না। ঈমান আনার পর মন্দ নামে ডাকা অত্যন্ত গর্হিত কাজ। ষষ্ঠ শিক্ষা, আয়াত বারো, তিনটি মারাত্মক সামাজিক ব্যাধি থেকে বেঁচে থাকো। অমূলক ধারণা, অন্যের ব্যাপারে খারাপ ধারণা পোষণ করো না। গোয়েন্দাগিরি, অন্যের গোপন বিষয় জানার চেষ্টা করো না। গীবত, আর অপরের অনুপস্থিতিতে তার দোষত্রুটি আলোচনা করো না। আল্লাহ গীবতকে মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে তুলনা করেছেন। একবার ভাবুন, এটা কতটা জঘন্য কাজ। গীবত হারাম, সে ব্যক্তি কষ্ট পাক বা না পাক, সে জানুক বা না জানুক, কারো আড়ালে তার সমালোচনা করাই হারাম। সপ্তম শিক্ষা, আয়াত তেরো, মানুষকে গোত্র, বংশ ও জাতিতে ভাগ করা হয়েছে শুধুমাত্র পরিচয়ের জন্য, জাতীয়তাবাদ বা বর্ণবাদের চর্চার জন্য নয়। আল্লাহর কাছে সেই সর্বাধিক সম্মানিত যে সর্বাধিক মুত্তাকি বা আল্লাহ ভীরু। আয়াত চৌদ্দ থেকে পনেরো, মুসলিম হওয়া আর মুমিন হওয়া এক কথা নয়। বাইরে মুসলিম মানেই অন্তরে মুমিন এমনটা নাও হতে পারে। কেস স্টাডি, প্রকৃত ঈমান কার? SurahHujurat আমাদের সামনে একটি গভীর কেস স্টাডি তুলে ধরে। মদিনার আশেপাশে কিছু বেদুইন গোত্র ছিল, যারা যুদ্ধ বা দাসের জীবন থেকে বাঁচার জন্য মুখে ইসলাম গ্রহণ করেছিল। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে এক প্রকার দয়া দেখাচ্ছে এমন ভঙ্গিতে বলত, দেখুন, আমরা কোনো যুদ্ধ ছাড়াই নিজে থেকে ঈমান এনেছি, আপনার ওপর কত দয়া করেছি। এর জবাবে আল্লাহ তায়ালা সূরার চৌদ্দ নং আয়াতে বলেন, বেদুইনরা বলে, আমরা ঈমান এনেছি। তুমি বলে দাও, তোমরা ঈমান আনোনি, বরং বলো, আমরা আত্মসমর্পণ করেছি।
ঈমান এখনও তোমাদের অন্তরে ঢোকেনি। এই আয়াতটি আমাদের সবার জন্য একটি কেস স্টাডি। আমরা যারা নিজেদের ঈমানদার বলে দাবি করি, আমাদেরও ভেবে দেখা উচিত, আমাদের ঈমান কি সত্যিকার অর্থেই অন্তরের গভীর থেকে, নাকি কোনো দুনিয়াবি স্বার্থ বা লোকলজ্জার ভয়ে আমরা শুধু মুখে মুখে ঈমানের বুলি আওড়াই টিয়া পাখির মতো। এই সূরা শেখায় মুসলিম হওয়া আর মুমিন হওয়া এক কথা নয়। একটি শান্তিপূর্ণ সমাজের গতিপথ। এই সূরা একটি সুন্দর কাঠামোর ওপর দাঁড়িয়ে আছে, যা আমাদের সম্পর্কের স্তরগুলোকে স্পষ্ট করে। প্রথমত, আল্লাহর সাথে সম্পর্ক। সূরার শুরুতেই আল্লাহর আদেশ নিষেধ বিনা বাক্যে মেনে নেওয়ার কথা বলা হয়েছে। দ্বিতীয়ত, রাসূলের সাথে সম্পর্ক। আল্লাহর সাথে আচরণ যত সুন্দর হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য তত সহজ হবে। তাকে সম্মান করা, তার সামনে গলার স্বর নিচু রাখা এবং তার সিদ্ধান্তের ওপর নিজের মতকে প্রাধান্য না দেওয়া, এই সবই এর অন্তর্ভুক্ত। তৃতীয়ত, মানুষের পারস্পরিক সম্পর্ক। আল্লাহ ও তার রাসূলের সাথে সম্পর্ক যত মজবুত হবে, আমাদের সামাজিক বন্ধনও তত মজবুত হবে। এই সূরার বড় অংশ জুড়েই রয়েছে এই সামাজিক বিধানগুলো। মুমিনরা ভাই ভাই, তাই তাদের মধ্যে বিবাদ হলে মীমাংসা করে দেওয়া উত্তম। হাসি তামাশা ও খারাপ নামে ডাকা নিষেধ। একে অপরকে নিয়ে বিদ্রুপ করা বা এমন নামে ডাকা যা সে অপছন্দ করে তা হারাম। অমূলক ধারণা ও গোয়েন্দাগিরি নিষেধ। আন্দাজ করে কথা বলা এবং অন্যের গোপন দোষ খুঁজে বেড়ানো যাবে না। গীবত বা পরনিন্দা নিষেধ, যা মৃত ভাইয়ের মাংস খাওয়ার মতো জঘন্য। খবর যাচাই। কোনো খবর শুনলেই বিশ্বাস না করে তা যাচাই করতে হবে। জাতীয়তাবাদ বা বংশগৌরব নয়। মানুষকে গোত্র ও জাতিতে ভাগ করা হয়েছে শুধু পরিচয়ের জন্য, অহংকারের জন্য নয়। আল্লাহর এই আদেশগুলো মেনে চললেই আসবে প্রকৃত শান্তি। সূরা হুজুরাতের গতিপথ। এক নেতার প্রতি দায়িত্ব, রাসূলের সাথে মুমিনের আচরণ কেমন হবে, সূরার শুরুতেই আল্লাহ দিলেন সেই শিক্ষা। এরই ধারাবাহিকতায় সকল যুগেই মুমিন নেতা পাবে যথাযোগ্য সম্মান। নেতার আনুগত্যে সুশৃঙ্খল হবে সমাজ। দুই নেতার কর্তব্য। মুমিনদের পারস্পরিক বিবাদ নেতা মিটমাট করে দেবে। কেউ বাড়াবাড়ি করলে, অন্যের ওপর জুলুম করলে নেতা ন্যায়বিচার করবে। তিন, যে আচরণ করা যাবে না। মুমিন তার আর এক মুমিন ভাইকে নিয়ে হাসি তামাশা করবে না, তার ব্যাপারে বাজে কথা ছড়াবে না, তাকে খারাপ নামে ডাকবে না, তার ব্যাপারে কোনো অমূলক ধারণা পোষণ করবে না। চার, ইসলামকে মনে প্রাণে ধারণ শুধু মুখে মুখে নয়, ইসলামকে ধারণ করতে হবে হৃদয়ের গভীর থেকে। আল্লাহর সকল আদেশ নিষেধ মেনে নিতে হবে বিনা বাক্যে।
তবেই তো মিলবে প্রকৃত শান্তি। শব্দের গভীরতা। কিছু গুরুত্বপূর্ণ শব্দ। এই সূরার কিছু শব্দের গভীরে গেলে আমরা এর আবেদন আরও ভালোভাবে বুঝতে পারব। এক, গীবত। গীবত বা অপরের অনুপস্থিতিতে তার দোষত্রুটি আলোচনা করাকে আল্লাহ তুলনা করেছেন নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়ার সাথে। এটি এতটাই জঘন্য যে কোনো সুস্থ মানুষ তা কল্পনাও করতে পারে না। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, গীবত হারাম হওয়ার কারণ এটা নয় যে যার গীবত করা হল সে কষ্ট পাবে, বরং সে কষ্ট পাক বা না পাক, জানুক বা না জানুক, কারও অবর্তমানে তার দোষচর্চা করাই হারাম। দুই, তাবাইয়ানু, এর অর্থ তোমরা যাচাই করো। কিন্তু শব্দটি এসেছে বা না থেকে, যার অর্থ আলাদা করা বা খণ্ড খণ্ড করা। অর্থাৎ কোনো ফাসিক বা অসৎ লোকের খবর পেলে তা শুধু উপর থেকে নয়, বরং খবরের প্রতিটি শব্দকে আলাদা আলাদা করে যাচাই করতে হবে। আজকের মিডিয়ার যুগে এটা কত জরুরি। অনেক সময় খবরের বড় অংশ সত্য হলেও দু একটি মিথ্যা বা উদ্দেশ্যপূর্ণ শব্দ ঢুকিয়ে দিয়ে সংবাদের টোনই পুরোপুরি বদলে ফেলা হয়। তাই যাচাই হতে হবে শব্দে শব্দে। তিন, আল কিসত, এর অর্থ ইনসাফ, ন্যায় বিচার ও সমতা। এটি ইসলামী বিধিবিধানের সারাংশ, যার যা প্রাপ্য তাকে তা পাইয়ে দেওয়া। এই গুণ থেকেই আল্লাহর নাম আল মুকসিতু বা পরিপূর্ণ ন্যায়বিচারকারী। এই ইনসাফের কারণেই পুরো মহাবিশ্ব ঠিকঠাকভাবে চলছে। ঠিক তেমনি মানুষের মধ্যেও শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার জন্য ন্যায় বিচারের কোনো বিকল্প নেই, তা ব্যক্তিগত জীবন হোক, পরিবার হোক বা সমাজ। রিফ্লেকশন ও উপসংহার। সূরা হুজুরাত আমাদের একটি চমৎকার বিপরীতমুখী চিত্র দেখায়। যখন কথা হবে ওহির বিধান নিয়ে, তখন কোনো প্রশ্ন নেই, শুনলাম এবং মানলাম। অন্যদিকে কথা যখন হবে মানুষ বা মিডিয়া থেকে পাওয়া কোনো তথ্য বা খবর নিয়ে, তখন তা সরাসরি বিশ্বাস করা যাবে না। আগে প্রশ্ন করতে হবে, খবরটা কি সঠিক, একে কুরআনের ফিল্টারে যাচাই করতে হবে। তো সূরা হুজুরাত আমাদের কি শেখালো? এটি আমাদের শেখালো আল্লাহর প্রতি, তার রাসূলের প্রতি এবং মানুষের প্রতি আমাদের আচরণ কেমন হবে। এটি আমাদের শিখিয়েছে সামাজিক শিষ্টাচার, পারস্পরিক সম্মান, খবর যাচাই করার গুরুত্ব এবং প্রকৃত ঈমানের পরিচয়। পরিশেষে এই সূরার মূল বার্তা হল, আল্লাহ ও তার রাসূলের হক আমরা যত বেশি আদায় করতে পারব, সামাজিকভাবে মানুষের অধিকারের প্রতি যত বেশি সচেতন হব, আমাদের জীবন তত বেশি সুন্দর, শান্তিপূর্ণ ও উন্নত হবে। আসুন আমরা সূরা হুজুরাতের এই শিক্ষাগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করি এবং একটি সুন্দর ও শান্তিপূর্ণ সমাজ বিনির্মাণে ভূমিকা রাখি। আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই জ্ঞান থেকে উপকৃত হতে পারে, এবং এ ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার ও আমল করার তৌফিক দান করুন।